সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ শুক্রবার ২৭ আগস্ট ২০২১ অবস্থান করছি আমবাড়ী হাট। এটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবারে বসে। শুক্রবারে বড় হয়, সোমবারে একটু ছোট হয়। তো আজ শুক্রবার আমরা একটু আপনাদের এই হাট থেকে বর্তমান সময়ে একটু প্রচুর চাহিদা সম্পন্ন যে সারগরুগুলো ২৫ থেকে ৩৫ হাজারের মধ্যে বিক্রি হচ্ছে, সেই সারগরুরই দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। যে পাশে একটা দেখছি, এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন ভাই?
এটার দাম চাই 46,000 ভাই।
৬৪। কত বলে ক্রেতা, কত বলে?
তারা 38, 38.5,
৩৮, ৩৮.৫ বলছে। লাস্ট কত হলে দেওয়া যাবে ভাই?
আমি 39 চাইছি।
৩৯।
3700 বলে, ওই 3700 বলে।
প্লাস ৩৯,০০০ হলে বিক্রি হবে। একটু রেটটা বেশি মনে হচ্ছে, দেখাই। তো আমরা একটু সামনের দিকে যাব। যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন ভাইয়া?
দাম চাচ্ছি 38।
কত চাইলেন?
38,000।
৩৮। এখন পর্যন্ত কত বলে দাম, কত বলে?
দাম বলে 32 33।
৩২, ৩৩। সর্বশেষ কত হলে দেওয়া যাবে? ৩৪, ৩৫। এই যে দেখাই আপনাদের, আমরা একটু সার গরুগুলো দামে ধারণা দিচ্ছি আপনাদের। এই যে পাশে একটা সাদা দেখছি ভাইয়া, এটা কত টাকা চান? কত? ২৮। আড়িয়া যে ষাঁড় গরু, এটা কত বললো এখন পর্যন্ত ভাইয়া? কত হলে লাস্ট বিক্রি করা যাবে এটা?
28,000 নেবো, 27.5 করে।
ও ২৭.৫ বলছে, লাস্ট ২৮ হলে বিক্রি করবেন। আমরা এর পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দিব। ভাই কি বিক্রি হলো? বিক্রি হলো?
হ্যাঁ দেখছি দেখছি,
না, হয়নি বাপ, হয়নি হয়নি, দেখতেছে
আচ্ছা আচ্ছা, কত কত বললেন দাম ভাইয়া?
পরে পরে পরে।
পরে পরে, এখন বলা যাবে না।
পরে পরে মানে ওই আরো খরিদ্দার তো,
ওরা আরো খরিদ্দার আছে এই জন্য।
আচ্ছা আপনি আমাকে বলেন, আমি বলতে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু
হ্যাঁ, ওরা 500 কম বলতেছে 30-এ।
৩০-এ ৫০০ কম বলছি। আপনার কত ছিল?
হ্যাঁ, আমি চাইছি 32.5।
৩২.৫।
হ্যাঁ, যেটা সত্য কথা বাবা, মিথ্যে কথা কয়ে লাভ নাই।
আচ্ছা এটা। আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ অবশ্যই ধন্যবাদ, ভালো লাগলো। আচ্ছা আমরা একটু সামনে
টাকা দেন, কথা আসেন।
এ পাশে দেখি। ভাই আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন?
দাম চাইছি 38।
২৮, ৩৮।
38।
কত বলে ক্রেতা, কত বলে?
33 34।
33-34 বলে। কত হলে বিক্রি করা যাবে এটা?
36 হলে বিক্রি করা।
36,000 হলে। আজকে কি বাজার দর একটু বেশি নাকি?
বাজার তেমন
বেশি বেশি না? আর ওইটা কত চালেন? এটা এটা
এটার দাম চাইছি 45,
45। এটা এখন পর্যন্ত কত দাম বললো?
38 কইছে,
38 বলছে। এটা কত হলে দেওয়া যাবে?
40 হলে দেওয়া যাবে।
39,000 হলে। এই দেখেন বেশ সাইজগুলো অনেক সুন্দর, তবে হালকা কিছুটা শাহিওয়ালের বাচ্চা কিছুটা আর কি হালকা। আমরা একটু সামনের দিকে যাবো, যে পাশে দেখছি কিছু, এগুলো একটু দামের ধারণা আপনাদের দিব। এটা কত বিক্রি হলো? কত হলো হচ্ছে?
33.5।
33.5। আচ্ছা, এ পাশে দুইটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা, এটা কত টাকা চাইলেন চাচা দাম?
36।
36। কত বলে ক্রেতা?
32, 32.5।
32, 32.5 বলে। এই যে দেখেন, লাস্ট চিন্তা ভাবনা কত কত হলে দিবেন? 3000 মানে 33। আর আমরা এটা একটু দেখি দেখি, এটা কত চাইলেন?
লাস্ট 42।
লাস্ট 42,000 হলে বিক্রি হবে। আর এই যে ছোটটা, এটা এটা
এটা 34।
34 সর্বশেষ। এই দেখ, আমরা বিক্রিত রেটগুলো আপনাদের জানাচ্ছি। সর্বশেষ 34,000 হলে এটি বিক্রি করবে আর কি। এই যে এ পাশে আমরা দেখছি কয়েকটা, এগুলো একটু দাম জানাবো আপনাদের। ভাই এটা কত চাইলেন দাম? 32,000। এখন পর্যন্ত কত দাম বলে? কত? 27। লাস্ট কত হলে দেওয়া যাবে? 28.5, 29,000 হলে। আমরা এই যে এখানে এক জোড়া দেখছি ছোট ছোট। ভাই এই জোড়াটা কত চাইলেন? 70। কত বলে? কত বলে? 60, 61 বলে। আপনার চিন্তা ভাবনা কত সর্বশেষ? 65। এর নিচে আসবে না কিছু? সর্বশেষ 65। এবং এটি আপনাদের দেখানোর চেষ্টা। আচ্ছা, এই যে এই পাশে আমরা একটু দেখছি, আমরা এটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা কেমন দাম চাইলেন?
35 আছে ভাই।
35 চাইলেন। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পর্যন্ত উঠছে?
সর্বোচ্চ 1.5 হাজার, মানে 31, 31.5।
31, 31.5। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
আমি 2000 হলে দিব।
2000 মানে 32। এর নিচে দেওয়া যাবে না? এর নিচে দিলে লস হবে। সর্বশেষ 32। যে আমরা একটু দেখাই, আমরা একটু এ পাশে একটু চলে যাবো, যেখানে একটা বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন, এটা একটা দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাইলেন এটা?
ভাই এটা 42 43 চাওয়া দাম।
42, 43 চাওয়া দাম। আচ্ছা, কত বলে ক্রেতা? কত বলে?
এটা 36 37 বলে।
36, 37। এই যে দেখেন, সর্বশেষ চিন্তা ভাবনা কত?
38।
38। এর একটু কমে দেওয়া যায় না? লাস্ট 38 আসতেই হবে না?
সর্বশেষ ৩৮,০০০ হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাইলেন দাম? ৩৮। কত বলছে ক্রেতা? কত? ৩৫। কত হলে দিবেন লাস্ট? ৩৬-এর নিচে দেওয়া যাবে না, সর্বশেষ ৩৬। এই যে একটু দেখেন। আরে ভাই, এই যে এ পাশে একটা দৃশ্য দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, কত চাইলেন ভাইয়া দাম? লাস্টে ৩২.৫, এর নিচে দেওয়া যাবে না, মানে সর্বশেষ এতই ৩২.৫। ৩৫ হলে দিয়ে দিতেন, ৩২.৫ পর্যন্ত দাম বলছে। আচ্ছা ভাইজান, এটা কি দেশি না ক্রস?
না ভাই, খরচ ভাই।
আচ্ছা আচ্ছা, কত দাম চাইলেন?
দাম চাইছে 46।
৪৬। এখন পর্যন্ত কত দাম বললো? ৪১। লাস্ট চিন্তা ভাবনা কত ভাই? ৪২ ৪৩। সর্বশেষ ৪২ ৪৩ হাজার হলে বিক্রি হবে। চাচা কত দাম চান? ৪৫। কত বলে এখন পর্যন্ত? কত বলে? ৩৬ ৩৭। কত হলে দেওয়া যাবে সর্বশেষ? ৪০। এর নিচে আর আসবে না, লাস্ট ৪০।
আমাকে তো ইয়াও দেখাবেন, বেশি লাইনে দেখাবেন।
চাচা কত টাকা দাম চান চাচা? কত চাইলেন? ৪০। ৪৮। কত বলে চাচা? ৪০ ৪২। কত হলে বিক্রি করা যাবে? আচ্ছা ৪৩।
১ টাকা কম নেই, যা। কম হবে না।